নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Kitchen আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি একদম দুর্দান্ত স্বাদের চিংড়ি মাছের একটি রেসিপি নিয়ে। মাত্র দশ মিনিটে লোভনীয় স্বাদের এই রেসিপিটি একবার বানিয়ে দেখতে পারেন। গরম ভাতে আর কিচ্ছু লাগবে না, এই এক পদেই খাওয়া হয়ে যাবে, এতটাই টেস্টি হয় খেতে। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এখানে আমি চারশো গ্রাম চিংড়ি মাছ নিয়েছি। চিংড়ি মাছের খোসা ছাড়িয়ে নিয়েছি, তবে লেজটা রেখে দিচ্ছি যাতে করে দেখতে সুন্দর হয়। পিঠের দিকের কালো সুতোর মতো অংশকে ছুরি দিয়ে একটু কেটে টেনে বের করে নিচ্ছি। প্রত্যেকটা চিংড়ি মাছ থেকে কালো সুতোর মতো অংশ বের করে নিয়েছি। এবার চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিয়ে চিংড়ি মাছটাকে ম্যারিনেট হওয়ার জন্য দশ মিনিট মতো রেখে দেব। সেই সময় আমি এই রান্নার জন্য বাকি জোগাড়যন্ত্র করে নিচ্ছি। এখানে আমি দুটি মাঝারি সাইজের আলুকে ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি। আলু ছাড়াও রান্নাটি করা যাবে, তবে আলু দিলে অবশ্যই ছোট ছোট ডুমো করে কেটে নিতে হবে। এখানে আমি পেঁয়াজ কেটে নিচ্ছি, খুব বেশি মিহি করে কাটবার প্রয়োজন নেই, একটু বড় বড় টুকরোতেই কেটে নিচ্ছি। আমি এখানে টোটাল তিনটে মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি। যেহেতু আলু চিংড়ি মাছ দুটোই আছে, তাই এই পেঁয়াজটা এই রান্নার জন্যই যথেষ্ট। এবার একটি গ্রাইন্ডিং জার নিয়েছি, এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি বড় চামচের দেড় চামচ গোটা ধনে। এছাড়াও এখানে দিয়ে দিচ্ছি ওই একই চামচের প্রায় দেড় চামচ মতো গোটা জিরে। দিয়ে দিচ্ছি ওই একই চামচের এক চামচ হলুদ সর্ষে, আর দিচ্ছি ভর্তি করে এক চামচ পোস্ত। এখানে চার পাঁচটা শুকনো লাল লঙ্কাকে একটু কেটে নিয়ে দিয়ে দিচ্ছি। অল্প একটু লবণ দিলাম আর একটি তেজপাতাকে ছোট ছোট টুকরো করে কেটে দিয়ে দিলাম। শুকনো অবস্থায় এই সমস্ত মশলাকে গুঁড়ো করে নিতে হবে প্রথমে, আর তারপর এর মধ্যে যে পেঁয়াজটা আমরা কেটে রেখেছি সেটা দিয়ে দিচ্ছি। সে কারণেই আমি পেঁয়াজটাকে মিহি করে কাটিনি, এখানে দিয়ে সুন্দর করে বাটা হয়ে যাবে। এবার এখানে জল দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে বেশ মসৃণ করে মশলাটাকে বেটে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়ো মশলা দিয়েও রান্নাটা করতে পারেন, তবে এভাবে গোটা মশলা বেটে বানালে রান্নার স্বাদ অনেক বেশি ভালো হয়। বড় একটি বোলের মধ্যে কেটে রাখা আলু সমস্ত মশলা দিলাম। এছাড়াও এখানে তেল দিয়ে দিলাম। এখানে আমি সর্ষের তেল ব্যবহার করছি। মোটামুটি প্রায় তিন থেকে চার টেবিল চামচ তেল দিয়েছি। পরিমাণ মতো লবণ হলুদ দিলাম, আর দিলাম অল্প একটু চিনি। এবার আলু সমস্ত মশলাকে তেলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এখন আমি যে চিংড়ি মাছের লবণ হলুদ মেখে রেখেছিলাম সেখান থেকে চিংড়ি মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছে লবণ হলুদ মেখে রাখলে একটুখানি জল বেরোবে, সেই জলটা বাদ দিয়েই কিন্তু চিংড়ি মাছটা এখানে দিতে হবে। বাটিতে থাকা বাকি তেলটাও দিয়ে দিলাম। এবার খুব ভালো করে চিংড়ি মাছ, আলু, মশলা সমস্ত কিছুকে মেখে নিতে হবে। হাতে সময় থাকলে আপনারা এভাবে মেখে মিনিট দশেক মতো রেখে দিতে পারেন, তবে আমি সঙ্গে সঙ্গেই রান্নাটা করে দেখাবো। এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো সুন্দর একটা রঙের জন্য। এটা আপনারা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, না দিলেও কোনো ক্ষতি নেই। কাশ্মীরি লাল লঙ্কা দিলে দেখতে বেশ সুন্দর হয়। এবার একটি প্রেসার কুকার নিয়েছি, সমস্ত কিছুকে এখন প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি। এই রান্নাটা প্রেসার কুকারে এভাবে করলে দারুণ ফ্লেভারফুল তৈরি হয়। প্রেসার কুকারে যেহেতু ভেপারটা ধরা থাকে, তাই এই বাটা মশলার ফ্লেভারটা দুর্দান্ত হয় খেতে। এবার বাটি ধুয়ে একটুখানি জল দিয়ে দিয়েছি আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়েছি। উপর থেকে জাস্ট কয়েক ফোঁটা সর্ষের তেল দিয়ে প্রেসার কুকারের ঢাকনা দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেম অন করে প্রেসার কুকার বসিয়ে দিয়েছি। দুটো সিটি দিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে দুটো সিটি হলেই ফ্লেম অফ করে দিয়ে রেখে দিয়েছিলাম। একদম ভেপারটা বেরিয়ে যাওয়ার পর প্রেসার কুকারের ঢাকনা খুলেছি, এখন সার্ভ করে নিচ্ছি। দুর্দান্ত সুন্দর গন্ধ বেরিয়েছে, আমার রান্নাঘর একেবারে মমো করছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। গরম ভাতের সঙ্গে মেখে খেতে একেবারে অনবদ্য লাগে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.